ওরে বন্ধু আনাই কোন দেশে, কে আমায় ভালোবাসে?
ভগবান, যদিও আমার না হয় তাহলে তুমি ওকে তোমার করে নিও।
My life, my heart is like an
Hello everyone and welcome back to my channel Soma Bera. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। দুপুরবেলা থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তো এখন আমরা সবাই মিলে খেতে বসে পড়েছি। মামার বাড়িতে এসেছি, তোমরা তো আগের ভিডিওগুলো দেখেছো অবশ্যই, আর বুঝতেও পেরেছো যে পুজো হচ্ছে, তারপরে হরিনাম সংকীর্তন সব কিছু রয়েছে, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করা হয়েছে। আরও আজকের পর কি কি রয়েছে এবং এখন কি হচ্ছে না হচ্ছে সবটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আশা করছি আজকের ভিডিওটা ভালো লাগবে। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে নিও, যাতে এরকম নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো এখন আমরা এখানে খেতে বসে পড়েছি, আর আমরাই ছিলাম সবার লাস্টে, মানে ওই পুজো হচ্ছিল ওইখানে বসেছিলাম, হরিনাম সংকীর্তন শুনছিলাম, সেই কারণে খেতে আসতে লেট হয়ে গেল। আর জামাইবাবুরা আমাদের সবাইকে খেতে দিচ্ছে। খাবারে রয়েছিল ডাল, আলু ভাজা, সবটাই নিরামিষ ছিল, সবজি তরকারি, পটল, এই সমস্ত কিছুগুলো ছিল। আর হাতের মেহেন্দিটা দেখেছো, ওটা ওই পিউর বিয়ে যে ছিল ভিডিও দিয়েছি।
ওই টাকা না, আমি বাদ খেতে বসছি, দেখো। তুই লে ধর। আমি বাদ। এই তো লিচি। তোমার মুখ দেখা যাবে।
মামার বাড়িতে গোপাল ঠাকুরের পুজো হচ্ছে, সেই কারণে পুরো নিরামিষ রান্নাবান্না চলছে তিন দিন ধরেই। তো আজকের মেনুতে ছিল পটলের তরকারি, পনির ছিল, আর সবজি ছিল ডাল, আলু ভাজা, মিষ্টি, দই, পাঁপড়, এই সমস্ত কিছু। তো খাওয়া দাওয়ার পরে আবারও হরিনাম সংকীর্তন অনুষ্ঠানে আমরা যাব, দেখব এবং এরপরে কি হচ্ছে সেটাও অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা।
বন্ধুয়া নাই কো দেশে, কে আমায় ভালোবাসে? এই বন্ধুয়া নাই কো দেশে, কে আমায় ভালোবাসে?
বন্ধুরা, আমাদের কাণ্ড কারখানা দেখে নিশ্চয়ই তোমরা এতক্ষণে হাসাহাসি শুরু করে দিয়েছো। মানে কি আর বলবো, এখানে পুজো তো হচ্ছিল বেশ সুন্দরভাবেই, তারপরে হরিনাম সংকীর্তন সব কিছুই হচ্ছিল, তার মাঝে নাচ গানও চলছিল। কিন্তু হঠাৎ করে এই যে মানে জল ঢালাঢালির খেলা, রঙের খেলা যে শুরু হয়ে যাবে সেটা আমরা বুঝতে পারিনি। সুন্দর করে সবাই সেজে গুজে সুন্দর দাঁড়িয়েছিলাম, নাচ গান হচ্ছিল, দেখছিলাম, বেশ ভালোই লাগছিল। তার মাঝখান থেকে হঠাৎ করে এই যে রং খেলা স্টার্ট হয়ে গেল। মানে স্নান সেরে সুন্দর করে মাথাটা তো আজকে শ্যাম্পু করেছিলাম, তারপরে এই যে রং খেলা, মানে এরপরে আর কিছু বলার নেই। আর মুখটার অবস্থা তো পুরো খারাপ করে দিয়েছে। এই যে দেখো দিদিদেরও রং মাখাবে আর জল ঢালবে, মানে রঙও মাখিয়ে দিবে আবার পরে জলও ঢালবে, এই রকম একটা অবস্থা করে ফেলেছে। আর বাচ্চা দুটো দেখছো, মানে ওরাও ছাড়ছে না, ওরা বলছে এইবার আমরা সবাইকেই রং লাগাবো, সবাই যখন রং খেলছে আমরা কেন বাদ যাব। ছোট বাচ্চা বুড়ো সবাই মানে সবাই পুরো রং খেলার জন্য রেডি হয়ে গেছে। আর আমরা এই জায়গাটা দাঁড়িয়েছিলাম একজনকে ধরবো বলে, মানে সে রং থেকে পালাচ্ছিল তো, তাই সামনে কিছুজন ছিল আর আমরা এইদিকে কিছুজন দাঁড়িয়েছিলাম তাকে ধরবো বলে। এই যে দাগ দেখবে সামনে থেকে আসবে, ওকেই এখন ধরা হবে আর ওপরে জল ঢালাও হবে, সেই প্ল্যানটাই চলছিল ওইখানে, সবাই দাঁড়িয়ে ওই প্ল্যানটাই করছিলাম। এই যে চুপি চুপি করে মানে জলটা নিয়ে আসছিল বিল্টু হাতে করে, তারপরে পেছন দিক দিয়ে ওকে জলটা ঢেলে দিল দিদিকে। তো যাই হোক, খুব মজা করছিলাম আমরা সবাই মিলে এখানে। তোমরা জানিও মামার বাড়ির পুজো, আগের ভিডিও সবগুলো আপলোড করেছি, আগেও বলেছি আবার এখনও বললাম। আর এখন পুজোর পরে কি কি করছিলাম সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কার কার বাড়িতে বা গ্রামের বাড়িতে এরকম পুজো হয়, এরকম সব কিছু হয়, তোমরা অবশ্যই জানিও। এই যে দেখো জল ঢালাঢালির কাজ কিন্তু শেষ হয়নি, আমি সুন্দর বেচারা সাইড করেছিলাম আর আমার উপরেই জলটা আবার পড়তে থাকলো। জল পড়ুক বা যাই পড়ুক, নাচ গান কিন্তু ছাড়া যাবে না, নাচ কিন্তু চলছে আমাদের সবার, নাচ থামানো যাবে না, সে যাই হয়ে যাক, এইরকম একটা অবস্থা। টানা একঘেয়েমি জীবন কাটাতে কাটাতে তারপরে হঠাৎ করে যখন এই রকম ছুটি পাই, সেখানে তো আনন্দ করা মানে জমজমাট একটা ব্যাপার থাকেই। একঘেয়ে জীবন সব সময় আর ভালো লাগে বলো, কার বা ভালো লাগে এরকম? সারা দিন সকাল বলো বিকেল সব সময় টিউশন পড়ানো এগুলো থাকে, তো সেইগুলোর ফাঁকে খুব একটা সময় হয়ে ওঠে না যে আনন্দ করব, ঘুরে বেড়াবো ওই রকম। কিন্তু দুই দিন মাত্র ছুটি পেয়েছি, তো সেই ছুটিতে জমিয়ে এখানে আড্ডা দিচ্ছি, নাচ গান সব কিছুই। তোমরাও জানিও যে তোমরা কারা কারা এরকম আনন্দ করতে পছন্দ করো। অনেকে আবার আছে একটু চুপচাপ মানে বসে থাকতে বেশি পছন্দ করে। এখানেও অনেকজন রয়েছে, আমরা সবাই এখানে আনন্দ করছি, মজা করছি, ছোট বাচ্চা এবং বয়স্করাও, মানে আমার মামা দিদা বলো, আরও এখানে যারা মামা দিদা রয়েছে সবাই খুব সুন্দর করে এখানে আমরা আনন্দ করছি খুব ভালোভাবে। কিন্তু অনেকে আবার ওইখানে বসে আছে যে না ওরা উঠবে না আর ওরা এরকম আনন্দও করবে না, ওরা খালি দেখবে, তারপরে আবার পরচর্চা পরনিন্দা করার জন্য রেডি হয়ে বসে থাকবে, এটাই ওদের কাজ। কিন্তু আমরা মনে করি যে সবার সাথে যখন মিলেমিশে এখানে আছি আনন্দ করব, তারপর আবার দুই দিন পরে সবাই তো বাড়ি ফিরে যাবে, যে যার মতো করে আবার সেই একঘেয়েমি জীবন হয়ে যাবে, একঘেয়েমিভাবে সব কিছুই আমাদের করে যেতে হবে। তো তাই জন্যই বলি যে কারোর পরচর্চা পরনিন্দা না করে ভিডিও বানাও, মন নিজের মতো করে নিজের কাজ করে যাও, দেখবে একদিন অবশ্যই সফলতা পাবে। ওইসব লোকের কথায় কান দিয়ে চললে কিছুই হবে না।
একদিন তো একদিন তো মরে যাব রে, কি হবে সংসার করে রে, একদিন তো মরে যাব রে।
আদরের পুত্র কন্যা করবে একটু কান্না, সোনা দানা হীরা পান্না কিছু সঙ্গে যাবে না। বাবা এই কাঁদবে প্রাণ পিয়সী, দু চোখের জলে ভাসি, কাঁদবে পাড়া পড়শি, দেবে একটু সান্ত্বনা। ও আমি চলে যাব, আমি চলে যাব, আমি চলে যাব সকলকে ছেড়ে, একদিন তো মরে যাব রে, কি হবে সংসার করে রে, একদিন তো মরে যাব রে। এই দু চার দিনের যাওয়া আসা ক্ষণে রে ভালোবাস, দু চার দিনের যাওয়া আসা ক্ষণে রে ভালোবাস, যেতে হবে সকলকে ছেড়ে, একদিন তো মরে যাব রে, কি হবে সংসার।
বন্ধুরা, সেই যে দুপুরের খাওয়া দাওয়ার পর থেকে যে আমরা এই নাচ গান স্টার্ট করেছি সে আর থামার নয় মনে হচ্ছে। এখন বাজে সাড়ে তিনটা না চারটা বেজে গেছে, চারটা বেজেছে। এই যে সবাই এখন থামলো, এতক্ষণ সবাই মিলে নাচছিলাম এই জায়গাটাতে এখানে দাঁড়িয়ে, আর এখানে বক্স ছিল তো সেই কারণে। তো সামনে মন্দির রয়েছে, মন্দিরটা কেমন সাজানো হয়েছে অবশ্যই জানিও। এবং তোমরা যারা আগের ভিডিও দেখেছো পুরো ডিটেলের ভিডিও ছিল, পুজো তারপরে আর কি কি হয়েছে সবটাই শেয়ার করেছি, যারা দেখোনি সেটা অবশ্যই আগে দেখে নিও। বন্ধুরা, এতক্ষণ দেখলে যে পুজো খুব ভালোভাবেই কেটেছে, সমস্ত নিয়ম সব কিছু পালন করেই পুজো সম্পূর্ণ হয়েছে। মানে এখন পুজো শেষ হয়ে গেছে। এরপর আমরা যেখান থেকে ঠাকুর এনেছিলাম গোপাল ঠাকুর, আবার সেইখানে ফিরিয়ে দেওয়া হবে। তো সেই জন্য সবাই প্রস্তুতি নিচ্ছে। আর সামনের দিকে ওই যে উঠোনটা ছিল ওইটা ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে দেওয়া হলো।
ঠাকুর বেরোবে সেই কারণে। আর আমরা সবাই মিলে রেডি হয়ে পড়েছি। আর প্রচুর রং খেলা হয়ে গেছে, মানে হোলি কবে চলে গেছে, কিন্তু এই পুজো হলে রং খেলা মানে অবশ্যই যেন সবার হাতে হাতে রং রেডি আছে। আর ছোট ছোট বাচ্চাদেরকে দেখেছো, ওরা তো মানে এই আনন্দটা বেশি উপভোগ করছে যে এই রংটা খেলবে। যাই হোক, আমাকে তো রং মেখে পুরো ভূত করে দিয়েছে। আর আমরা জল ঢেলে যে কি করছিলাম সেটাও আগের ভিডিওতে তোমরা দেখলে, কেমন লাগছে কিন্তু জানিও অবশ্যই আজকের ভিডিওটা। শুধু আমি যে রং খেলেছি বা আমি যে ভিজেছি সেটা কিন্তু নয়, যারা যারা সেখানে ছিল মামার বাড়িতে সবাই সবাই রং খেলেছে এবং ভিজেও গেছে সবাই। প্রথমে স্টার্ট করেছিল একজন মামি, তো প্রথমে মানে জল ঢেলে দিয়েছে, সবাইকে ভিজিয়ে দিয়েছে। তারপরে কি করা হলো, রং খেলবে সবাই শুরু করে দিল। রঙে মাতামাতি হয়ে এই যে ভেজা গায়ে রং টং মেখে তারপরে আমরা যাচ্ছি। আর ঠাকুরের যে জিনিসপত্রগুলো আনা হয়েছিল, মানে ঠাকুরের সাথে এসেছিল যেই সমস্ত জিনিসগুলো, সবগুলো সুন্দরভাবে গুছিয়ে তারপরেই নিয়ে যাওয়া হচ্ছে একসাথে করে। তো আমরা সবাই মিলে রেডি হয়ে পড়েছি যাওয়ার জন্য। তো তোমাদের কার কার বাড়িতে এরকম গোপাল ঠাকুরের পুজো হয় বা পুজো হয়েছে বা হবে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। গ্রামের পরিবেশে এভাবেই পুজো হয়, আর আমরা সবাই মিলে গ্রামে তো থাকি আর আর সমস্ত নিয়ম মেনে তারপরে পুজো করি। তো দেখো সবাই মিলে এখন রাস্তায় চলে এসেছি এবং যাচ্ছি। ঠাকুর সামনে, মানে ক্যামেরা অন না করতে করতে ঠাকুর কতটা সামনে চলে গেছে। আর এই পাশে রাস্তাগুলো এতটা সরু এবং পাশে রয়েছে পুকুর। তো আমাদের ওইদিকে তো পুকুর খুব একটা নেই, কিন্তু মামার বাড়ি এলে এই ব্যাপারগুলো দেখতে পাই, ভীষণ ভালো লাগেও। তো পুজো হচ্ছিল মানে কাল থেকে আজ পর্যন্ত দুই দিন টানা সমস্ত নিয়ম মানা হয়েছে, নিরামিষ খাওয়া দাওয়ার বলো আর যা যা নিয়মকানুন ছিল সবটাই ঠিক মতো পালন করা হয়েছে। তো এরপরে পরের দিন আমরা বাড়ি ফিরে যাব। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। টাটা সবাইকে।